বর্তমানে জাতীয় সংগীত, এটা আমি খুব একটা মৌলিক বিষয় মনে করি, এটা গৌণ বিষয়, কিন্তু তারপরটা নিয়ে কথা উঠেছে। তো এটা সম্পর্কে বলতে হলে কিছু ঐতিহাসিক পটভূমি বলতে হবে, তা নাহলে জিনিসটা আমরা বুঝে আসবে না। এটার ঐতিহাসিক পটভূমি হচ্ছে যে 1905 সালে বঙ্গভঙ্গ হয়েছিল এবং 11 সালে আবার অ্যানালমেন্ট, বঙ্গভঙ্গ রহিত। এই জিনিসটা আপনাকে জানতে হবে, তাহলে আপনি আমাদের জাতীয় সঙ্গীতের বিষয়টা আপনি ভালো বুঝতে পারবেন। বঙ্গ হলো পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, এটা হলো বঙ্গ। এইটা 1905 সালে এটাকে ভাগ করা হয়েছিল। এটা ভাগ করে আমাদের পূর্ব বাংলার আসাম, এই দুইটাকে মিলিয়ে একটা প্রদেশ করে ঢাকা তার রাজধানী, এভাবে একটা প্রভিন্স করা হয়েছিল। তো এটার ব্যাপারে লর্ড কার্জন, এই যে ঢাকায় কার্জন হল আছে না, এই লর্ড কার্জন উনি 1904 সালে যখন এই পূর্ববঙ্গ, তারপরে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এইসব অঞ্চল ভিজিট করতে আসেন, তখন এই সমস্ত অঞ্চলের অবস্থা দেখে তিনি বলেন যে বাংলা, বিহার, উড়িষ্যা তিনটা মিলিয়ে বিরাট একটা দেশ, কলিকাতা রাজধানী, সেখান থেকে এগুলো শাসন করা আসলে কষ্টকর। তাহলে এই জন্য এটা যদি ভাঙ্গা হয়, পূর্ব বাংলা আসামকে নিয়ে একটা অংশ করা হয়, আর ওদিকে থাকলো পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা, ওইটা রাজধানী কলকাতা, এটা রাজধানী ঢাকা। তাহলে উনি বুঝালেন যে তাহলে আমাদের শাসন ব্যবস্থা, শিক্ষা দীক্ষা, উন্নয়ন, এটা আমরা সবই ভালো করতে পারবো, কারণ এতখানি দূর থেকে এটা করা যায় না। এটা সে আমাদের কল্যাণ দেখালো। তাদের এটার পিছনে একটা লক্ষ্য ছিল, সেটা হলো যে ডিভাইড অ্যান্ড রুল, এগুলো ভাঙ্গিয়ে ফেলাইলে দুর্বল থাকবে, একত্র থাকলে এরা কঠিন আন্দোলন আমাদের বিরুদ্ধে করবে। ওদের উদ্দেশ্য ছিল এটা, যে এটা একটা বিরাট শক্তি, এটাকে ভাঙতে পারলে আমাদের লাভ। ওরা এভাবে সব করেই ফেলল। লর্ড কার্জন যখন ছুটিতে গেছেন, তখন একজনকে দায়িত্ব দিয়ে গেছেন, তার নাম হলো এমপি হিল। এই এমপি হিলকে উনি দায়িত্ব দিয়ে উনি ছুটিতে গেছেন। তো এমপি হিল এই বিষয়টাকে মোটামুটি গুছিয়ে কাগজপত্র যেভাবে রেডি করা লাগে এটা করছেন। তো উনি ফিরে আসার পর হয়তো সব কিছু দেখালেন, তো উনি এটাকে ন্যায়সঙ্গত মনে করলেন এবং ইতিমধ্যে এটাকে সচিবের কাছে, মন্ত্রী পরিষদে সচিবের কাছে পাঠানো হয়েছে এই প্রস্তাবগুলি, এবং কিছু গ্রন্থে 1905 সালের 16ই অক্টোবর এই ডিক্লারেশন হলো যে বঙ্গভঙ্গ, বঙ্গটা বিভক্ত করা হলো। পূর্ববঙ্গ আসাম এটা একটা প্রদেশ, প্রভিন্সের রাজধানী ঢাকা, ওই তিনটা ওদিকে থাকবে, পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা। এইটা করার সাথে সাথে হিন্দুরা এমনভাবে ক্ষিপ্ত হয়ে গেল, সীমাহীন অবস্থা। তারা চরমভাবে এর মধ্যে আন্দোলন করতে লাগলো এবং তারা জনসাধারণকে বোঝাতে চেষ্টা করলো যে আমাদের ইন্ডিয়া, তারা তাদের আন্দোলন করা ছিল অখণ্ড ভারত, অল ইন্ডিয়া কংগ্রেস, এদের উদ্দেশ্য অখণ্ড ভারতকে আমরা ব্রিটিশ থেকে আমরা অখণ্ড ভারত স্বাধীন করব। কিন্তু মুসলমানরা তো আগেও বলছি যে জিন্নাহ সাহেব দেখলেন যে দুইটা জাতি যদি আমরা হিন্দুদের সাথে একসঙ্গে আন্দোলন করে দেশ স্বাধীন করি আমরা আবার গোলাম হব, আমরা কিছু পাবো না। তখন উনি কিন্তু দুইটা জাতি, টু নেশন থিওরি উনি দিলেন। এই টু নেশন থিওরির ভিত্তিতে দুইটা দল হলো 1885-তে কংগ্রেস, 1906 সালে মুসলিম লীগ ঢাকায় নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুরের নেতৃত্বে। এইভাবে দুইটা জাতির 1947 সালে যখন ভোট দেওয়া হলো প্রথম মহাযুদ্ধের পরে, তখন এই হিসেবে দুইটা দেশ ভাগ হয়ে গেল, যেখানে মুসলিম লীগ জিতলো তো মুসলিম লীগ, কংগ্রেস জিতলো তো ভারত, ইন্ডিয়া। এখন এরা এই যে আন্দোলনটা করছে, আন্দোলনটা তারা এভাবে করছে, এটাকে তারা একটা শোক দিবস, 16ই অক্টোবর শোক দিবস, এই দিনে তারা উপবাস করতো, খানা খাইতো না, রোজা রাখতো এবং ভয়ঙ্কর আন্দোলন, ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন, এবং জনগণকে বোঝাতো যে ইন্ডিয়া আবার আমাদের এই বাংলা এটা মা, কাজে একে বিভক্ত করা হলো মাকে জবা করা, মাকে হত্যা করা। কাজে তোমরা কি মাকে হত্যা করবে, তোমরা দেশ ভঙ্গ করবে? এই আন্দোলনে জমিদাররাও এটার বিপক্ষে, তারা বললো যে আমাদের জমিদারি তাহলে কত থাকবে ভারতে, কলকাতায়, আবার কত থাকবে বাংলাদেশে, তাহলে আমাদের জন্য ভীষণ সমস্যা করবো। উকিলরা বললো যে ঢাকায় যদি একটা বিচারিক আদালত প্রতিষ্ঠা হয় আমাদের মক্কেল কমে যাবে। ব্যবসায়ীরা বললো চট্টগ্রাম বন্দর যদি চালু করা হয় তো আমাদের ব্যবসায়, কলিকাতার ব্যবসা ধস নামবে। এই নানা রকম তাদের এভাবে মানে কবি সাহিত্যিক সবাই। এখন আমাদের এইভাবে তারা করলো এবং তারা অসহযোগ আন্দোলন করলো। অসহযোগ মানে হলো ব্রিটিশের কোনো পণ্য আমরা গ্রহণ করবো না, তাদের কোনো পণ্য আমরা গ্রহণ করবো না, আর আমরা তাদের সেবা দেব না। আমাদের নাপিত, ধোপা, তারপরে কুলি, মজুর, বেতর, এগুলি তো আর ইংল্যান্ডের লোক কেউ করে না। কাজে এই সেবা আমরা তাদের দিচ্ছি, কাজে আমরা আমাদের এই সেবা দেবো না আর তাদের পণ্য আমরা গ্রহণ করবো না। এইভাবে কঠিনভাবে তারা কিন্তু অসহযোগ আন্দোলন করল।
এই সময় রবীন্দ্রনাথ ঠাকুরও তার যে ক্ষমতা, কবিত্ব, তার গান, এইটার দ্বারা উনি এই কথা বললেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই যে সোনার বাংলা, দুই বাংলা এক বাংলা, এই সোনার বাংলা। এবং এটা তিনি বললেন কি, মা, ও মা তোমার আকাশ তোমার মা, মা বলে বোঝাতে লাগলেন যে এটা মা। তো যাই হোক, এইভাবে আন্দোলনের মুখে শেষ পর্যন্ত 1909 সালে লর্ড মিন্টু ভারতীয়দের হিন্দুদের আন্দোলন এটা সমর্থন করে শেষ পর্যন্ত এই বঙ্গভঙ্গ রহিত এটার জন্য তারা পরিকল্পনা গ্রহণ করলেন। কিন্তু এটা করলে যে মুসলমানরা মারাত্মক ক্ষিপ্ত হয়ে যাবে এবং স্যার সলিমুল্লাহ বাহাদুর এটা নেতৃত্বে ছিলেন, তিনি বা কি বলবেন, এইভাবে তারা একটা বিভিন্ন চিন্তার মধ্যে ছিল। কিন্তু তারপরও বিভিন্ন যুক্তি তর্ক যাচাই বাছাই করে শেষ পর্যন্ত যখন লর্ড হার্ডিঞ্জ আসলেন, ওনার পরে লর্ড মিন্টু পরে, কিন্তু ঢাকা মিন্টু রোড, এই যে হার্ডিঞ্জ আপনাদের, এই লর্ড হার্ডিঞ্জ উনি কিন্তু এই অ্যানালমেন্ট অর্থাৎ বঙ্গভঙ্গকে উনি রদ করছেন। এই লর্ড হার্ডিঞ্জ তাকে তারা বোঝালো যে বঙ্গভঙ্গ করলে আমরা মানে বাঙালি হিন্দুরা আমরা মাইনরিটিতে পড়ে যাচ্ছি, পূর্ববঙ্গে আমরা হিন্দুরা মাইনরিটি, পশ্চিমবঙ্গে আমরা মাইনরিটি হয়ে যাচ্ছি। কেন হয়ে যাচ্ছে? যে আমাদের সাথে বিহার উড়িষ্যা আছে, এখন বিহার উড়িষ্যার লোক তো বাঙালি না, তাহলে আমরা বাঙালি কটা, তাহলে আমরা ওখানেও মাইনর এখানেও মাইনর, আমাদেরকে এত বড় বিপদে আপনারা ফেলবেন। শেষ পর্যন্ত তারা রাজি হলো যে আমরা বঙ্গটাকে রদ করবো। এই রদের জন্য তারা পরিকল্পনা করলেন, এটার কাজ আগালো এবং লর্ড মিন্টুর পরে আসলো লর্ড হার্ডিঞ্জ। আসার পরে এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা তারা করলো, তারা কাজটা করলো, কিন্তু খুব গোপনে রাখলো যে এটা যদি প্রকাশ করা হয় তাহলে এদিকে মুসলমানরা ক্ষিপ্ত হবে আবার, তাহলে কি করা যায়। শেষ পর্যন্ত তারা মুসলমানদেরকে খুশি রাখার জন্য এই বঙ্গভঙ্গ রদ করা, এটার সাথে তারা আর একটা কাজ করলো যে কলকাতা ছিল কিন্তু তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজধানী, ওরা সেরকম চিন্তা করলো তাহলে আমরা মুসলমানদেরকে খুশি করার জন্য এই কলকাতা থেকে রাজধানীটা আমরা দিল্লিতে নিয়ে যাই, তাহলে মুসলমানরা খুশি হবে। আর দিল্লির সাথে সারা ভারতের রেল যোগাযোগ ভালো আছে, অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে অত রেল যোগাযোগ নাই, তাহলে মুসলমানরা খুশি হবে যেহেতু তারা শত শত বছর দিল্লিতে বসে এই দেশ শাসন করছে। তাহলে মুসলমানদেরকে খুশি করার জন্য তারা ওখান থেকে রাজনীতি দিল্লিতে নিয়ে গেল, আর এই বঙ্গভঙ্গ এনালমেন্ট রহিত করে দিল। এবং এটা 1911 সালে লর্ড হার্ডিঞ্জ, উনি তো লর্ড, আর ওদিকে পঞ্চম জর্জ ইংল্যান্ডের, উনি স্বয়ং এসে এটা ঘোষণা করে দিল যে বঙ্গভঙ্গ রহিত করা হলো। এই বঙ্গভঙ্গ রহিত করার পরে এই বিষয়টা এতই বেদনাদায়ক ছিল মুসলমানদের জন্য যে স্যার সলিমুল্লাহ বাহাদুর এই ঘটনায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরে তিনি এই ঘটনায় মারা যান। এতই বেদনাদায়ক ছিল যে আমাদেরকে মাত্র 6 বছরের জন্য, 5 থেকে 11, এই মাত্র 6 বছরের জন্য মানে 1911 সালে 11 ডিসেম্বর এটা অ্যানালমেন্ট, অর্থাৎ এটাকে রহিত করা হলো, বঙ্গভঙ্গ, আবার দুই বঙ্গকে এক করে দেওয়া হলো এই দুঃখে, এই বেদনায়। এখন এই যে আমাদের জাতীয় সঙ্গীত, এটার প্রসঙ্গ হলো এইখানে। রবীন্দ্রনাথ ঠাকুর তখন মানুষকে তার গানের মাধ্যমে বোঝাতে চেষ্টা করছেন যে আমার মা, এ তোমাদের আমাদের মা, যদি একে তোমরা বিচ্ছিন্ন করো তাহলে মনে করো তোমার মাকে তোমরা হত্যা করলে, তোমার মাকে কাটলে। এটা সে এরা বোঝাতে চাচ্ছে। এই গানটার এখানে হলো সমস্যা। তো এরপরে এই গানটার মধ্যে শিরক আছে কিনা এটা কিন্তু একটা নিরপেক্ষ তদন্ত করা দরকার। কিন্তু এই গানটার মধ্যে আমি যতখানি আমার জ্ঞান আছে, আমি কোরআন হাদিস দ্বারা যা বুঝি, এটার মধ্যে শিরক নাই। শিরক নাই কেন? উনি তো প্রথমেই সোনার বাংলা কি বলছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ তোমার বাতাস। এখন আকাশ তোমার আকাশ তোমার বাতাস, এটা তো আমরাও বলি। আমরা যদি আমার এক বিদেশি বন্ধুকে বলি যে বাংলাদেশের আকাশে এক চাঁদ দেখা গেছে, আপনি কি করবেন? সেটা পেয়েছেন? বাংলাদেশের আকাশে চাঁদ দেখা গেছে, তাহলে তোমার আকাশ তো বাংলাদেশের আকাশ মানে তোমার দেশের আকাশে তুমি চাঁদ দেখেছো। এগুলো কিন্তু শিরক না। শিরক হলো আপনি সৃষ্টিকর্তাকে সৃষ্টি না করেন, আল্লাহ আল্লাহকে শ্রদ্ধা করেন, মানুষকে পদার্থকে শ্রদ্ধা করেন, এগুলো হলো শিরক, এটা তো শিরক না। এভাবে আমরা সবসময় কথা বলে থাকি, গাছের ছায়া বসে প্রাণটা দূরে গেল, কারণ ছায়া গাছের একটা শিরক হলো। নদীর পানি, চাঁদের আলো, সূর্যের কিরণ, এটা আমরা ওইটাকে ওটার সাথে আমরা মিলিয়ে দিছি। কাজে যদি সূর্যের কিরণ চাঁদের আলো যদি হতে পারে, তাহলে তোমার আকাশ আমার বাতাস, তোমার ফাগুন তোমার অগ্রহায়ণ, তো এটা বললে তো শিরক হবে। এখন এটা জাতীয় সঙ্গীত থাকবে কি থাকবে না সেটার ব্যাপার আমার না, আমি রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না। আমার শুধু বলার বিষয় যেটা আপনারা বোঝেন যে এই বিষয়টা এভাবে হয়েছে, কিন্তু আর এটার যে ভাষণ, এটার যে মূল বক্তব্য, এর মধ্যে শিরক নাই। অনেকেই মনে করেন যে মা, তো মা তো ওই ভারতকে, ওই ওই বাংলাকে বলা হয়, সেখানে মা তাদের কোনো দেবদেবীকে বলা হয় তোমার, আর এই পৃথিবীকে মা বলা, এটা আবার শরীয়তে বৈধতা আছে, এটা শরীয়তে বৈধতা আছে। আপনি দেখেন সাফাতুত তাফাসিরের তৃতীয় খণ্ডে আপনার সেরা এজাজুল জিরা, এই সিরার তাফসিরে আপনি দেখবেন যে মোহাম্মদ আলী সাবুনি, এই তাফসিরটা সৌদি আরবের রাইটারের লেখা, খুব ভালো তাফসির এবং আধুনিক তাফসির আরবি। এই তাফসিরে উনি একটা হাদিস এনেছেন যে তাহাফাজু মিনাল আরদি ফাইন্না উম্মুকুম, তোমরা পৃথিবীর ব্যাপারে যত্নবান হও, পৃথিবী তোমাদের মা।
এবং এই কথাটা উনি ওই হাদিসটা উনি ওনাকে আনছেন, আপনারা যাচাই বাছাই করে দেখেন হাদিস কি সহি না গায়ে যদি আমাকে জিজ্ঞাসা করেন আমি বলতে পারবো না, আমি বলবো যে হাদিসটা এখানে আছে, আপনারা দেখে নেন। তবে এই হাদিসের সাথে কোরআনের তাফসিরেরও যোগ আছে, তার কারণ তাফসিরে অনেক জায়গায় কথা বলা আছে যে আল্লাহর সৃষ্টি জোড়া জোড়া, তা আকাশ পৃথিবী এক জোড়া, এর মধ্যে আকাশ হলো পিতৃতুল্য, পৃথিবী হলো মাতৃতুল্য। পিতার পানি ছাড়া যেরকম মা গর্ভবতী হয় না, ওইভাবে আকাশের পানি ছাড়া পৃথিবী কিছু উৎপন্ন করে না। কাজে এই জন্য পৃথিবীকে মাতৃতুল্য বলা হয়েছে এবং একে এর প্রতি যত্নবান হতে বলা হয়েছে। কাজে এই গানটার মধ্যে যে কথাগুলো আছে তার মধ্যে শিরক নাই। এখন এটা ওই উদ্দেশ্যে বলা হয়েছিল, এখন আপনারা এটা কি করবেন কি না করবেন সেটা রাজনৈতিক ব্যাপার, সে ব্যাপারে আমার কোনো সিদ্ধান্ত নেই। আমি শুধু বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে দিলাম যে বিষয়টা এই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।